মোহাম্মদপুরে আমাদের এক মোজাহিদ ভাই, তারা সবাই মিলল এলাকার একজন বড় মোড়লের ধরছে, ভাই তোমার চরমোনাই যাওয়াই লাগবে। তখন পাগলায় মনে মনে আমি চরমোনাই যেমন আমার বিড়ির অভ্যাস, গাজার অভ্যাস, মদের অভ্যাস, তোমরা আমার চরমোনাই নিয়ে করবা কি? পাগলায় কয় না ভাই আমারে নেওয়া, তোমারে যাওয়াই লাগবে। দুই তিনবার দাওয়াত দেওয়ার পর একবার রাজি হয়েছে, আমি চরমোনাই যাইতে পারি, আমার একটা লঞ্চের মধ্যে কেবিন দেবা, ভিন্ন একটা রুম দেবা, আমি গাঁজা নেব, বিড়ি নেব, ইয়াবা নেব, মদ নেব। সব মোজাহিদেরা দাঁড়িয়ে হয়েছে, ঠিক আছে চলো। লঞ্চ সারিয়ে দেশে, লঞ্চের মধ্যে পাগলারে মদ গাঁজা বিড়ি দিয়ে রুমে দিয়ে দেশে, যাও তোমার যা মনে চাই করো। পাগলারা নামাজ পড়িয়া জিকির করিয়া কান্দার গায়ে মালিক মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদ্লিলহু ফালা হাদিয়া লাহু, তুমি হেদায়েত দিলে কেউ গোমরা করতে পারে না। পাগলা একসের মুনাজাত দিয়ে পাগলারা কান্দে, অত কতক্ষণ যায় মদ খায় গাঁজা খায়, লঞ্চ চালাইতে চালাইতে যখন কীর্তন করার পাশে ইয়ে পড়ছে, পাগলার কানে ময়দানে করে জেকেরের আওয়াজ আসছে। আল্লাহ, এখন পাগলায় কেবিনে করে বাইরে লঞ্চের ছাদের উপর উঠে এদিকে চায় আর ওদিকে চায়, আর কাবারে কোন জায়গায় আনছে কোন জায়গা, তাহলে এই দিন সর্বনাশ, ওইখানে কালাবাণী ফজলুল করিম ঘুমাইয়া রইছে। শায়েখ আমার ফজলুল করিম মাওলানা আর কোন দিন বাবা বলে ডাকবে না, আর কোন দিন মাথায় হাত বুলাইবে না, আর কোন দিন দেখা বুঝি হবে না। আল্লাহ, এখন পাগলায় লঞ্চ ঘাট দিয়েছে, পাগলায় লঞ্চ ঘাট দেওয়ার আগে রুমটা খুললা বিড়ি ফাঁক খাইয়ে ফালায়, গাঁজা ফালায়, ইয়াবা ফালায়, আরে ধরিয়ে কান্দে, আরে ধরিয়ে কান্দে। দেখবা সরমুরার মাহফিলে যেদিন মোনাজাত হইয়ে যায়, ওই দাঁড়িয়ে বললে বাইরে দাঁড়িয়ে আর ধরিয়ে কান্দে আর কয়, ভাই আমার জন্য দোয়া করবে, আমি যে আগামী মাহফিলে আবার আইতে পারি।
পাগলায় লঞ্চে করে নামিয়া উদ্বোধনী বয়ান শুনিয়া এখন নিজের পায়ের জুতা দিয়ে নিজের গায়ের মধ্যে ভিড়ায় আর কয়, ও মুরিদেরা, আমারে আগে আনো নাই কে? আমি তো আমার মাওলারে এতদিন চিনি না। ও যুবক ভাইরা, পাও ধরছি, মাওলারে নিয়ে কবরে যাইও। গুনাহ ছাড় জন্য একদণ্ড সবাই সবার জন্য দোয়া করো, আমার বর্তমান আমিরের জন্য দোয়া করো, সারা দেশে ঘুরে। আরে কোন সময় কি হয় জানা নাই, সব সময় নামাজে দোয়া করো, আল্লাহ আমাকে মুরব্বী হারা করিও না। এই ময়দান তুমি কবুল করো, আমাদের সবাইকে তোমার গোলাম বানাও। কারা কারা রাজি জোরে আল্লাহ কইয়া ডাক দাও। নারায়ে তাকবীর। ভাইরা আমার, বাবারা, আল্লাহর ফজল করমে যদি চেষ্টা চালাইতে পারো, কবুল করার মালিক কে? এই ইউসুফ আলাইহিস সালামের সাতটা তালা মারছে জুলাইখা। ইউসুফের কাছে চাবি নাই, তালা চেনে না, কিচ্ছু জানে না। আমার মাওলার উপরে তাওয়াক্কুল করি এমন দৌড় দেশে, আমার মাওলায় সব তালা খুললে দেশে। ঠিক না বেঠিক? জোরে কও। তুমি আর আমি যদি আল্লাহর ফজলে চেষ্টা চালাইতে পারি, আমার মাওলায় বিপদে ফালাইবে না। এই জন্য মাঝে মাঝে কানবার বলবা, কি অবস্থা হবে আমার মরণে, একা একা কেমনে থাকবো কবরে, সাথী নাই রে, বাতি নাই রে কবরে, মাওলায় যদি মাফ না করে মোদের। কাজী ভাইরা, আর কষ্ট দেব না, সব সময় আল্লাহর দ্বারে দোয়া করবা, মাওলা যেন তার গোলাম বানাইয়া মৃত্যুর সময় গুগু মুন্সির মতো জবানে জেকের চালু করিয়ে দেয়। মরার পর কবরে থুইলে যে ফেরেশতারা সওয়ালের জবাবের উত্তর পায়, হাসরের মাঠে আল্লাহ আরশের নিচে ছায়া দেয়, আমলনামা যে ডাইনাতে দেয়, পুলসিরাত যে বিজলির আকারে পার করাইয়া কিয়ামতের ময়দানে যেন মাওলা তার বন্ধু হিসাবে সাক্ষাৎ দিয়ে দেয়। কারা কারা রাজি জোরে আল্লাহ কইয়া ডাক দাও। নারায়ে তাকবীর। না, আমরা বাংলার মধ্যে মুসলমান জাতি আল্লাহর কাছে এত শ্রেষ্ঠ জাতি, আমাদের আগে অন্য কোনো নবীরাও বেহেশতে যাইতে পারবে না।
এত কিছু জানার পরও আমাদের কাছে কিন্তু দ্বীনের তেমন কোনো গুরুত্ব নেই। কথা বলেন না কেন? আজকে যদি বলা হইতো যে চরমোনাই পীর সাহেব হুজুর চাঁদপুরের আসবে, ব্রিজের ওপারে তিনি আসরের পর থেকে বসে প্রত্যেকটা মানুষকে 50টা করে টাকা দেবে, বলেন তো প্যান্ডেল, বাঁশ, চোয়ার, শামিয়ানা কিছু থাকতো? লোকে লোকারণ্য ভরপুর। একজনে তার বাচ্চা ছেলেকেও নিয়ে আসতে বলে, তুমি ওকে আনছো কেন? ওকে তো দাওয়াত দেয় নাই। বলে, ও তো একজন মানুষ, ও তো 50টা টাকা পাই। কি কথা বলেন না? তাহলে ঘটনাটা কি? একদল ভণ্ড পীরের এই দেশের মানুষকে বুঝাইতেছে, নগদ যা পাও হাত পাতিয়ে লও, বাকির খাতায় শূন্য থাও। গরবা গারবা, খাবা লবা, কামাই বাণিজ্য করবা, এই দুনিয়ায় যতদিন আছে আরাম ফুর্তি করো, মরিয়ে গেলে কি হয় চিন্তা করিয়ে কোনো লাভ নাই। আর আমরা এমন এক পীরের মুরিদ ছিলাম, আমাদের শায়েখ মোর্শেদ মরহুম আল্লাহর কুতুব ফজলুল করিম রহমতুল্লাহ বলতেন, বাবা দুনিয়া সুখে থাকলেও যায়, কষ্টে থাকলেও যায়। আল্লাহ না করুক দুনিয়ার মধ্যে কষ্ট ক্লান্তি করলে যদি দুনিয়ার সময় কাটিয়ে যায়, মরার পরে যদি আল্লাহ পাকের কাছে শান্তি পাইয়ে যায়, এর চাইতে বড় দামি মানুষ এই দুনিয়াতে আর নাই। আর আল্লাহ পাক যদি মরার পরে মাফ না করে বিপদগ্রস্ত হইয়া যায়, তাহলে আমার চাইতে খারাপ তকদিরওয়ালা মানুষ আর দুনিয়াতে। এই কথাটাকে যারা বিশ্বাস করে তারাই দেখবেন বহু দূরে দূরে এই মাহফিল শুনে, হালকায় জেকের, মাসিক ইজতেমা, তরিকার কার্যক্রম, অন্যায়ের বিরুদ্ধে ময়দানে জেহাদ, যার দিলের মধ্যে এই কথাটা ঢুকছে দুনিয়ায় থাকা যাবে না, থাকার জায়গা না, সুখের দুনিয়া না, আসল জিন্দিগি কবরে, মরার পরের জীবনে শুরু আছে আর শেষ নাই, ওই কবরে আমি আমার আল্লাহকে না নিয়ে যাব না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আপনারা যারা এখানে সময় দিতেছেন, আমার কথার সাথে কি একমত? আসলে কি দুনিয়ায় কেউ থাকতে পারবো? থাকা যাবে? নেতা হইলে মনে হয় থাকা যাইবে, এমপি মন্ত্রী হইলে থাকা যাবে, বড় বক্তা হইলে মনে হয় থাকা যাবে, পীর মুফতি মুহাদ্দিস হইলে মনে হয় থাকা যাবে। আল্লামা আহমদ শফি মরহুম চট্টগ্রাম হাটহাজারী হুজুর রহমাতুল্লাহ এক মাহফিলে বলতে বলতে বলছিলেন, বাবা আমাদের কারোই দুনিয়া থেকে ছেড়ে যাইতে মনে চায় না, কিন্তু আমরা সবাই আল্লাহর কাছে ওয়াদা দিয়ে আসছি, আমরা কেউ থাকতে, জোরে বলেন, কেউ থাকতে, সবাই একদিন চলিয়ে যাব। কে কোন সময় যাব কেউ জানে না। কে জানে? জোরে বলেন, কে জানে? ভাই যাওয়া যখন লাগবে, দুনিয়া এখানে যারা কাফেলা নিয়ে আসছেন, একটা ডেস্কি আনছেন রান্নার জন্য, লুঙ্গি আনছেন গোসলের জন্য, গামছা আনছেন পানি নিষ্কাশনের জন্য, নিজের একটা খানার বিছানা চাদরি আনছেন ঘুমাবার জন্য, সাময়িক 3 দিনের জন্য আপনার একটা ব্যাগ বস্তা হয়েছে। মরার পরে যেই জিন্দিগির শুরু আছে আর শেষ নাই, ওখানের জন্য কিছু সামানা লাগবে কি লাগবে না? জোরে বলেন ভাই, লাগবে কি লাগবে না? কি লাগবে? আপনি কিছু ইলিশ মাছ নিয়ে যাইবেন, কিছু জায়গা জমি নিয়ে যাইবেন, ব্যবসার কিছু মালামাল নিয়ে যাইবেন। তা কি নেবেন? আল্লাহ পাক বলে, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলেন সুবহান।
ও বান্দাবান্দি, দুইটা জিনিস আমার কাছে লাগবে, একটা হইলো তোমার ঈমান, দুই নম্বর হইলো নেক আমল। জোরে বলেন সুবহান। আজকে ভাইয়ের আমাদের অনেকের ঈমানই দুর্বল, কি কথা বলেন এখন? ঈমান টলমল করে, অথচ পুরোপুরি দাড়ি রাখা, টুপি মাথায় দেওয়া, লম্বা জামা গায়ে দেওয়া মানুষটা ইমানদার না। তিন জিনিসের নাম ইমান। বলেন কয় জিনিস? তাসদিক বিল জানান, আমাল বিল আরকান, ইকরার বিল লিসান। জবানে কি বলো? লা ইলাহা ইল্লাল্লাহ। দিলে দিলে বিশ্বাস করো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। সেই অনুযায়ী জমিনে কাজ শুরু করিয়ে দাও। দুনিয়ার কারো কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক হয় নাই? জোরে বলেন কে? এ চাঁদপুরের বাবার আমার ভাইরা, কিছুদিন আগে বাংলাদেশ সারা দেশ আওয়ামী লীগ সরকার চালাইছে। আপনাদের এই চাঁদপুরের দীপুমণির জন্য কত আমরা আন্দোলন করছি, রাস্তায় নামছি, সংগ্রাম করছি। শিক্ষানীতি পাল্টাও, দীপুমণি বই পাল্টাও, খাতা পাল্টাও, কলম পাল্টাও। আমার আমিরও বারবার দীপুমণির বিরুদ্ধে বক্তৃতা দিয়েছে, কথা কও ঠিক না বেঠিক? আজকে আবার আমির আসছে, লাখো লাখো মানুষ চরমোনাইয়ের মুরিদেরা বয়ান শুনতে আসছে, কিন্তু দীপুমণি জেলখানার কাঠগড়ার মধ্যে ঘুমায় আছে। ও আমার চাঁদপুরের বাবারা ভাইরা, বুঝাইতে চাই, দুনিয়া সুখে থাকলেও যায়, কষ্টে থাকলেও যায়। আল্লাহর কুতুব চরমোনাই বলতো, বাবা দুনিয়ায় কয়দিন থাকবা, কয়দিন চলবা, এই দুনিয়ার মধ্যে থাকিয়া চলিয়া ফিরিয়া যদি আমার মাওলারে রাজি করিয়া কবরে যাইতে পারো, দুনিয়ার মানুষ তোমাকে কোনোদিন ভুলবে না, কবরে গেল তোমার কোনো বিপদ হবে না। এই জন্য আমার চাঁদপুরের বাবারা, পর্দার মধ্যে মা বোনেরা, আমাদের শায়েখ মুর্শিদ বয়ান করবে। এ যাদের কানে মাইকের আওয়াজ যায়, এ বিভিন্ন দলীয় বাইরা, যুবকেরা, বুড়ারা, আসো চাঁদপুরে চরমোনাই নমুনায় 3 দিন মাহফিল, চরমোনাই হুজুরের বয়াত হওয়া লাগবে না, দান করা লাগবে না, আন্দোলন করা লাগবে না, ছাত্র আন্দোলন যুব আন্দোলন করা লাগবে না। আসো, আসে দেখো কে চরমোনাই রেজাউল করিম। আমরা বয়ান করি, মানুষ পরিবর্তন হয় না, আর এই মানুষগুলোর দিকে তাকাইলেই মানুষের পরিবর্তন হয়ে যায়, ঠিক না বেঠিক? আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ, আমরা ছাত্র মানুষ, আমাদের আমতলী ডিগ্রি কলেজের মাঠে জাহান্নামের বয়ান করতে আসে। ওই বাগঘাটের মধ্যে পান বিক্রিওয়ালা হিন্দু নারায়ণ শীল, কার্তিক শীল, ওরা রাস্তার পাশে বইয়ে বইয়ে পান বিক্রি করে। আল্লাহর কুতুব বয়ান করে জাহান্নামের বয়ান, আর হিন্দু মানুষগুলা দৌড় দিয়ে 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 পানির মধ্যে পড়ে। সবাই বলে, ভাই তোমরা পানির মধ্যে পড়ো কেন? বলে, এই যে এক আল্লাহর বান্দা বয়ান করতেছে, আরে থামাও, উনি এমন জাহান্নামের বয়ান শুরু করছে, মনে হয় যেন আমাদের গায়ে জাহান্নামের আগুন লাগছে। ওরে আমার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব বলো তোমার, তুমি মাওলা মাসুক হইয়া মোদের আশেক বানায়া কেন গুরান গুরাও তোমার পাগল রে, আশেকেরি প্রেম বেদনা ওই মাসুক সারা কেউ বোঝে না, কোথায় গেলে পাইব বলো তোমার। এ চাঁদপুরের বাইরে আমার বাবারা, পর্দার মধ্যে মায়ের আমার বোনেরা, এ কুতুবুল আলম ফজলুল করিমের পালা ঘুঘুরো, ওই মাওলার নিয়ে কারা কারা কবরে যাইতে চাও, দুইটা হাত লাগাইয়া জোরে একবার আল্লাহ হয়ে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ, নারায়ে তাকবীর। এ রাস্তাঘাটে দোকানপাটে কে কোথায় আসো, আয় আল্লাহর বান্দা, কোন সময় তোরে মালাকুল মউত আজরাইল ধরিয়া খপ করিয়া থাবা বাজিয়ে ফালাইবে তোরও জানা নাই, আমারও জানা নাই। আজকে আল্লাহর জাকিরিন বান্দারা বই আমার মাওলারে ডাক দেবে, আখিরি মোনাজাতে চোখের পানি ফালাইয়া মাওলার দরবারে কানবে। আমার মাওলা সব সহ্য করতে পারে, বান্দা বান্দির চোখের পানি সহ্য করতে পারে না। এ রিস্কাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা, এ যুবক বুড়া, পর্দার মধ্যে মা বোনেরা, যদি পুরুষ লোক ঘরে থাকে এই ময়দানের মধ্যে পাঠায় দাও। এখানে আইয়া যদি ঢোকে আল্লাহর জাকিরিন বান্দাদের সঙ্গে বসে, আমার মাওলার কবুল করতে সময় লাগে না। ঠিক না বেঠিক? জোরে গাও। এ ভাইরা আমার বাবার, আমার মাওলার সম্পর্কে তোমার আমার ধারণা নাই বাবা, এখানে আমাদের বয়ান করার কোনো সুযোগ নাই। ওলামা একরাম ধারাবাহিক আসে আর কিছু কথা বলে, নির্দিষ্ট সময়ের মধ্যে বিদায় নেওয়া লাগবে। আমাদের মুরব্বী আসছে, যারা এখানে বয়ান করে সবার মুরব্বী আমাদের সবার রুহানি ডাক্তার, তিনি হইল আমাদের শায়খ মোর্শেদ পীর সাহেব চরমোনাই। ঠিক না ঠিক? জোরে গো। এ ভাইরা, আমরা ডাক্তারের কাছে ঔষধ নেওয়ার জন্য আসছি। যে ভাইরা রাস্তাঘাটে আসো, আসো, মাগনা ওষুধ বিলি করবে। যদি শিশি বই ওষুধ নিয়ে বাড়িতে যাইয়া গায়ে লাগাও, আমার মাওলায় কলবের রোগটা ভালো করিয়া তোমার শরীরটা এমন শরীর বানাইবে, ওই কবরে তোয়ার পরে তোমারে মাটিতে খাইতে পারবে না। ও ভাইরা, কারা কারা মাওলার বন্ধু হইতে চাও, আবার জোরে আল্লাহ কইয়া ডাক দাও। এ জবানটা খোলো না, জোরে দাও না, ডাক, জোরে জোরে জোরে। নারায়ে তাকবীর। ও ভাইরা, আমার মাওলার ডাকে কি মজা আছে? কথা কেন, কথা জোরে কও, আছে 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 আছে। এ মাওলায় তো ওয়াদা করছে, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বান্দায় জবানে আমার জিকির করবে, কলবের মধ্যে মজা পাইবে। আর যারা কলবের মধ্যে মজা পাইবে, আল্লাহ কয় আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আমি মাওলায় ওদের সবাই লগে বন্ধু বানাইছি। ওই মাওলার জিকিরে কারা কারা মজা পাও, আবার জোরে একটু আল্লাহ কইয়া ডাক দাও। এ ভাই আমার বাবারা, এই জন্য আমি পায়ে হাত দিয়ে বলিয়ে গেলাম, দুনিয়ায় যখন থাকা যাবে না, কবরে যাওয়া লাগবে। ওই কবরে আমার মাওলারে নিয়ে যাব। কারা কারা রাজি জোরে ডাক দাও আল্লাহ। এখন আল্লাহরে নিয়ে কবরে যাই তাহলে আল্লাহর হুকুম মানা লাগবে কি লাগবে না? আমার আল্লাহ আমার নিয়ে যারা কবরে আবার তোমাদের কাছে আমার সব চাইতে বড় হুকুম হইল পাঁচ ওয়াক্ত নামাজ। আজকে আমরা অনেক অনেক ব্যবসায়ী, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, ক্ষমতাওয়ালা আছি, সব নিয়ম কানুন ঠিক মতো পালন করি, কিন্তু নামাজটা পালন করি না। মুখস্থ করে জান না, দুনিয়ায় যার নামাজ নাই সব থাকতে পারে, ও একটা কপাল পোড়া, আর কিছু নাই, ঠিক না বেটি জোরে গা। এই জন্য বলে নামাজ নাই যার কিছু নাই তার, নামাজ আছে যার সব আছে তার। বলে নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ও চাঁদপুরের বাবার আমার ভাইরা, ওই নামাজ কি লাগবে না লাগবে না? এ রোজা কি লাগবে? হজ যাকাত কি লাগবে? অন্যার বিরুদ্ধে ময়দানে কি লাঠি নিয়ে ঝাঁপ দেওয়া লাগবে না লাগবে না? চিন্তা ভাবনা করিয়ে চরমোনাইয়ের মুরিদ হইছে, আমরা লেখাপড়া কম না। এই যারা বয়ান করে খালি চরমোনাইয়ের হুজুর চরমোনাইয়ের হুজুর করে, এখন চরমোনাইয়ের হুজুরে টাকা দেয় না, পয়সা দেয় না, খাওয়ায় না, পালে না, পোশাক দেয় না, জামা দেয় না। চিন্তা ভাবনা করিয়ে দেখছে নবীর মধ্যে যা ছিল চরমোনাইয়ের হুজুর ওই মিশন নিয়ে নামছে, ঠিক না বেঠিক? নবী মানুষকে ধরে ধরে দাওয়াত দিত, দাওয়াত দিয়ে মসজিদে আটকাইয়া তালিম দিত, তালিম দেওয়ার পরে জিহাদ করত, দাওয়াত তালিম দিয়া তখন তাজকিয়া পরিপূর্ণ হইয়া যাইত। তখন কান্দের মধ্যে সুন্নাত তরিকার লাঠি ধরাইয়া দিয়ে কইতে, অন্যায় যেখানে দেখবা শক্তি থাকলে লাঠি দ্বারা প্রতিহত করবা। এই বাংলার জমিনে চাইরো মিশন যদি থাকে, পীর সাহেব চরমোনাইয়ের পালা গুগুর মধ্যে আসে না না? এ জোরে কও, আসে না না?
এই তরিকার মধ্যে ঢুকিয়া সংগঠনের সাথে জড়াইয়া খুশি না বেজার? জোরে কও, কারা কারা খুশি? আল্লাহু আকবার। এটা এমন একটা সংগঠন, এমন একটা তরিকা, পালান লাগে না। কথা না ঠিক না বাড়ি? কিছু হয়েছে আওয়ামী লীগ তরিকার মুরিদ বিএনপি ক্ষমতাইলে ফলায়, কি কথা হয় না? কিছু হয়েছে বিএনপি তরিকার মুরিদ আওয়ামী লীগ ক্ষমতাইলে ফলায়। আমরা হয়েছে চরমোনাইয়ের মুরিদ, দুনিয়া তো বাদশাহ, আল্লাহ কবুল করলে মরার পরেও বাদশাহ। কারা কারা রাজি ডাক দাও আল্লাহ। ভাইরা আমার বাবারা, কথা বেশি বলবো না, এই জন্য আমি বলতেছি, যদি নামাজ কালাম জেকের আজকার সব ঠিক রাখতে চান, দুনিয়ার ওষুধ বিসুখ রোগ শোকের জন্য একজন ডাক্তার পার্সোনাল লাগে কি লাগে না? নাপা খাওয়া লাগে, প্যারাসিটামল লাগে, গ্যাস্ট্রিকটা লাগে, ব্যথারটা লাগে, জ্বরেরটা লাগে, ঠান্ডারটা লাগে। ঠিক একজন আল্লাহওয়ালা মানুষের সঙ্গে যখন একজন সম্পর্ক হয়, ওই শরীরের রুহানি রোগের একজন ডাক্তার আছে না নাই? এই রুহানি রোগের ডাক্তার হলো হক্কানি ওলামায়ে কেরাম। আজকে যারা রুহানি রোগের ডাক্তার বিশ্বাস করো না, কই তোমার নামাজটা তো ভালো না, তোমার চোখে তো পানি নাই, গায়ে তো লম্বা জামা নাই, জবানে তো মাওলার জেকের নাই, ঠিক না বেটি? জোরে গাও। আর এই রুহানি ডাক্তারদের যারা মুরিদ হইয়া শরীরের রুহের রোগের চিকিৎসা করছে, ও নামাজ পড়ে আর কান্দে, জেকের করে আর কান্দে, মসজিদের মধ্যে দৌড়ে আর কান্দে, আর কয় ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, তুমি যদি আমারে মাফ না করো, ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো রে। কবর হইল অন্ধকার এক মাটির ঘর, ওই কবরে থাকতে হবে মরণের পর। বাবা আজকে তোমার আমার মরার চিন্তা নাই, অথচ তোমার আমার শায়েখ আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি সিঁড়িতে করে নামতো আর কানতো আর বলতো, মালিক তুমি আমারে মাফ করিয়ে দাও। রশিদ আহমেদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি কানতে কানতে চোখে দাগ পড়াই ফেলাইছে। আরে কুতুবুল আলম ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি মরার কয়েকদিন আগে ওই গাছের নিচে একটা টুল বানাইয়া বইয়ে বইয়ে কান্দার করে, আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, তুমি যদি আমারে মাফ না করো, ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো রে। কাজেই বাবা, এটা হলো একটা জেনারেল চিকিৎসা হাসপাতাল, এইটা হলো সাময়িক বাবা কিছুদিনের জন্য গ্রাম্য ক্লিনিক। কথা কও ঠিক না বেঠিক? অনেকে আবার মনে করি না চাঁদপুর 3 দিনের যায় চরমোনাই যাওয়া লাগবে না, না, এটা হইলো গ্রাম্য একটা ক্লিনিক। কথা কও ঠিক না বেঠিক? এখানে প্রাথমিক চিকিৎসা দেয়, আসল ঢাকা মেডিকেল বার্ডের হাসপাতাল হইল চরমোনাইয়ের ময়দান। কথা কও ঠিক না বেঠিক?
অনেক মোজাহিদ ভাইকে বলায় কি ভাই চরমোনাই যাইবেন না? বলে না, আমি চাঁদপুর গেছিলাম, তুমি তো ক্লিনিকে গেছো, তুমি তো।